আসসালামু আলাইকুম, সাথে আছি আমি জিকরুল, দেখছেন electric tech. আজকের ভিডিওতে আপনাদের দেখাবো জেনারেল এসির আউটডোর খুলতে হলে কিভাবে খুলতে হয়। আউটডোর খুলতে হলে সর্বপ্রথমে এসি চালিয়ে নিতে হয়। চালিয়ে নেওয়ার পরে যখনই আপনার আউটডোরের কুলিং ফ্যান অন হয়ে যায় তখন আপনার গ্যাস লক করতে হয়। গ্যাস লক করে তারপরে আপনার এই আউটডোরের যে গ্যাসের যে পাইপ আছে, সেকশন পাইপ আর হলো আপনার দুইটা যে পাইপ আছে, একটা চিকন পাইপ একটা মোটা পাইপ, ঠিক আছে? একটা হলো ডিসচার্জ পাইপ আর একটা হলো এই সেকশন পাইপ। এই সেকশন পাইপ হচ্ছে হলো আপনার ভিতরে এলেঙ্গি স্ক্রু আছে, 4 মিলি এলেঙ্গি স্ক্রু। এই কম প্রেশার যখন অন হবে, কম প্রেশার কিন্তু অন হয়ে রয়েছে এখন, সেকশন পাইপের আপনার যে 4 মিলি এলেঙ্গি স্ক্রু আছে সেই স্ক্রু হাফ টাইট দিতে হবে। হাফ টাইট দেওয়ার পরে তারপরে আপনার যে ডিসচার্জ পাইপ আছে, চিকন পাইপ, সেই চিকন পাইপটা আপনার হাফের একটু বেশি টাইট দিবেন। দেওয়ার পরে তারপরে আবার সেকশন পাইপটা আরেকটু টাইট দিবেন। দেওয়ার পরে এরপরে এই আপনার চিকন পাইপ যেটা চিকন পাইপ সেটা তাড়াতাড়ি করে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দেওয়ার পরেই আপনি দেখবেন চিকন পাইপে হালকা একটু বরফের মতো জমে যাবে। তখনই কি করতে হবে, section pipe full tight দিয়ে দিয়ে পাওয়ার বন্ধ করে দিতে হবে, ঠিক আছে? এই যে আমি কিন্তু সেকশন পাইপ ফুল টাইট দিয়ে পাওয়ার বন্ধ করে দিয়েছি। তার মানে আমরা যখন গ্যাস লক করব, আউটডোর খুলে নামাবো, তখন কি করতে হয়, গ্যাস লক করতে হয়। গ্যাস লক করার আগে আমাদের কি করতে হবে, এসিটাকে অন করতে হবে। অন করার পর যখন আউটডোর অন হবে তখনই আমার এই গ্যাস লক করতে হবে। একটা হলো দুইটা পাইপ, একটা চিকন পাইপ একটা মোটা পাইপ। সর্বপ্রথম মোটা পাইপ আপনার হাফ বন্ধ করে দিবেন, তারপরে চিকন পাইপটা হাফ বন্ধ করে দিবেন, তারপরে আপনার এই মোটা পাইপটা হাফের থেকে আরেকটু বেশি বন্ধ করে দিয়ে চিকন পাইপটা ফুল বন্ধ করে দিবেন। ফুল বন্ধ করে দেওয়ার পরেই আপনি দেখবেন যে এই চিকন পাইপ দিয়ে হালকা একটু বরফ জমে যাচ্ছে। সঙ্গে সঙ্গে আপনার মোটা পাইপের এলেঙ্গি স্ক্রু ফুল টাইট দিয়ে দিবেন। দেখবেন যে ফুল টাইট দিয়ে দিয়েই আপনার পাওয়ার সুইচ অফ করে দিতে হবে, তাহলে আপনার গ্যাস লক হয়ে গেল। এরপর আপনি এই পাইপগুলো খুলে আপনার এই যে আউটডোরের যে চারটে ভেজ আছে, চারটে ভেজ, এই চারটে ভেজে চারটে নাট বোল্ট লাগানো থাকে, সেই নাট বোল্ট খুলে আপনার আউটডোরটা নামায় নিতে পারেন। এই আউটডোর আমরা খুলতেছি কিসের জন্য? এই আউটডোর জাস্ট আউটডোর না, আমরা ইনডোরও খুলবো, জাস্ট জায়গা পরিবর্তন করতেছি। আমাদের যে এসিটা যে রুমে ছিল সেই রুমে থাকবে না, অন্য একটা রুমে নিয়ে যেতে হবে। এর জন্য জাস্ট আমরা জায়গা পরিবর্তন করার জন্য আমরা এই আউটডোর আর ইনডোর খুলে নিচ্ছি। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে গ্যাস লক করতে হয়। তাহলে এইভাবে আপনারা গ্যাস লক করবেন, আশা করি আপনাদের এসিতে কোনো ঝামেলা হবে না, ঠিক আছে। তাহলে আমি এখন এই যে আউটডোর আছে আউটডোর নামিয়ে নেব, ঠিক আছে। তা আমি আউটডোর নামাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।